আজ দুপুরে হঠাৎই বাঘাযতীনে ভেঙে পড়ল চারতলা ঝা চকচকে বহুতল। আর সেই মুহূর্তের ছবিটা প্রথমে দেখাবো আপনাদের। ভাঙলো বহুতল, দেখুন ঘটনার মুহূর্তের ছবি। মাত্র দশ বছর আগে তৈরি বহুতল, আর সেই বহুতল বাঘাযতীন বিদ্যাসাগর কলোনির এভাবেই ভেঙে পড়ে আজ দুপুরে। ঘটনার মুহূর্তের ছবি দেখলেন। সরাসরি চলে যাব, পারাদীপ ঘোষ রয়েছে আমার সঙ্গে, পারাদীপের সঙ্গে কথা বলবো। পারাদীপ, একজন মানুষ লক্ষ লক্ষ টাকা দিয়ে একটা ফ্ল্যাট কেনেন, কিন্তু যারা ফ্ল্যাট কিনেছেন এভাবে ভেঙে পড়লেও সম্ভবত এই পুরো বহুতল ভেঙে ফেলা হবে। এরপর কি করবেন যারা এই লক্ষ লক্ষ টাকা দিয়ে ফ্ল্যাট কিনলেন?
সেটাই বলছেন, সেই দুর্দশার কথাই বলছিলেন এখানে এই ভেঙে পড়া যে বিল্ডিং, হেলে পড়া যে বিল্ডিং, সেই সেখানকার মানুষজন। আর এই মুহূর্তে এই এলাকা একদম ফাঁকা করে দেওয়া হচ্ছে। এই আশপাশে যেসব বাড়ি বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হয়েছে এবং আশপাশের যে সেসব বাড়ি, সেই বাড়িগুলো ফাঁকা করে দেওয়া হয়েছে। এবং আমরা দেখছিলাম, দেখাচ্ছিলাম সেই ছবি যে মানুষজন ব্যাগপত্র নিয়ে, ওষুধপত্র নিয়ে, বয়স্ক মানুষ যারা রয়েছেন তারা বাড়ি ছেড়ে বেরিয়ে যাচ্ছেন। এখানে যারা আছেন তাদের সাথে একটু কথা বলবো। আপনি কোন বাড়িটায় থাকেন একটু প্লিজ?
হ্যাঁ, এই এই বাড়িটা, এই বাড়িটা, এই বাড়ি,
এদিকে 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 কোথায় থাকেন আপনি?
এই এই বাড়িটা, সামনে বাড়িটা।
তো আজকে রাতে কোথায় কাটাবেন? রাতটা কোথায় কাটাবেন?
মেন রাস্তায় কটা কাটাতে হবে, এমনি বসে আছি, এমনি বসে থাকবো, কি করবো, আর কিছু করাতে নেই এখানে।
আচ্ছা, আপনি কত বছর এখানে?
আমি এখানে থাকি না।
আচ্ছা, এখানে আরো যারা আছেন তাদের সাথে একটু কথা বলি। জেঠিমা, কোথায় থাকেন আপনি?
এটা আমার বাড়ি।
এটা তো বাড়ি ফাঁকা করে দিতে হচ্ছে,
হ্যাঁ, আমাদের কেউ এমনি ফার্নিচার সব আছে, আমরা দরকারি যেগুলো জিনিস নিয়ে আমরা বেরিয়ে এসেছি।
থাকবেন কোথায় আজ রাতে এই ঠান্ডার মধ্যে?
জানি না কোথায় থাকবো, জানি না কোথায় থাকবো।
এই এই মানে এই ঠান্ডার রাতে কোথায় কাটাবেন জানেন না?
না, আশেপাশে আত্মীয় স্বজন আছে, ওখানে যে চলে যাবো আর কি। বাড়িতে থাকা যাবে না, বাড়িতে থাকা।
আমি তো যেমনটা বলছিলাম, বয়স্ক মানুষ, আমি সেই ছবিটা একবার দেখাবো, দেখুন একদম বয়স্ক মানুষ এবং তারাও আজ বাড়ির বাইরে, তারা জানেন না আজকের রাতটা কোথায় কাটাবেন। হেলে পড়া বাড়ি কর্পোরেশন ভাঙার প্রক্রিয়া চলছে এবং সেই কারণে বাড়ি ছেড়ে এখানে বেরিয়ে এসেছেন। আচ্ছা, এখানে কত বছর আছেন আপনারা?
পঞ্চাশ পঞ্চান্ন বছরের আছে, এরা এখানকারই বাসিন্দা।
আচ্ছা, একটু আপনার কাছে হয়তো মানে এতটাই তারা মানে শকড যে তারা কথাটা বলতে এখন কি বলবেন সেই শব্দটাও খুঁজে পাচ্ছেন না, হাতড়ে বেড়াচ্ছেন।
কলোনি
আচ্ছা, এই যে জায়গাটা, এই জায়গাটা কি ছিল? জলা ছিল, তারপরে
জলা ছিল, তারপরে ভরাট করে কিছুদিন যা ল্যান্ডলর্ড ছিল, তারপর তো প্রমোটিং হলো।
অর্থাৎ জলা ছিল দু কাটা আট ছটাক জমি, এবং সেই জলার জায়গায় বাড়ি করা হয়েছিল। পরবর্তীকালে বাড়িটা বসে নিচু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কাত হয়ে গেছিল একটু এক ফুট মতো।
তারপরে
তারপরে ওরা তো লোকজন ঠিক করে ঠিক রিপেয়ার করছিল। এক মাস হলো ওরা সব বাড়িতে বাড়ি ফাঁকা করে রিপেয়ার হচ্ছিল, ভেতরে ওরা তিরপাল দিয়ে সব ঢেকে ঢেকে করছিল কাজ। আজকে হঠাৎ দুপুরবেলা আড়াইটের মতো বাজে, হঠাৎ ঝমঝম করে আওয়াজ, সবাই চিৎকার করছে চারিপাশে। নেমে এসে নেমে এসে দেখলাম ভেঙে পড়ছে বাড়ি।
তমশ্রী, তুমি শুনলে ঠিক কি পরিস্থিতির মধ্যে রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন এই শীতের রাতে, কোথায় থাকবেন, কোথায় মাথা গুঁজবেন তার কোনো ঠিক নেই, তারা জানেন না, তার কোনো হদিশ নেই। এবং এই মুহূর্তে একটু জায়গাটা তোমায় দেখাবো, পরিস্থিতির ছবিটা তোমায় দেখাবো। এই মুহূর্তে কিন্তু কলকাতা কর্পোরেশনের যারা আধিকারিক রয়েছেন, যারা লেবার রয়েছেন, তারা এই মুহূর্তে এখানে সবটা সেই জায়গাটা কর্ডন দিয়ে ঘিরে ফেলেছেন এবং জায়গাটা ফাঁকা করে, আশপাশের বাড়ি যেমন ফাঁকা করে দেওয়া হয়েছে, নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত যেতে দেওয়া হচ্ছে না। এবং সেই ছবি সেই ছবি একদম News eighteen Bangla যারা রয়েছেন তারা সেই ছবি তোমাকে এই মুহূর্তে সেই ছবি দেখানো হচ্ছে, দেখাচ্ছি। এবং এই মুহূর্তে এই মুহূর্তে একটু প্লিজ একটু, এবং সেই ছবি সেই ছবি তুমি দেখতে পাচ্ছ যে কর্পোরেশনের তৎপরতা, তাদের যারা আধিকারিক রয়েছেন তাদের ব্যস্ততা, এবং এই মুহূর্তে কিন্তু সেই এই মুহূর্তে বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হয়েছে। এবং শুধু বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া শুধু নয়, একই সঙ্গে এই এলাকায় যারা
পারাদীপ, সঙ্গে থাকো।
উনি ব্যবসা করেন মাঝে, এই ওনার বেডিংয়ের দোকান আছেন।
কিসে? আচ্ছা, আর প্রমোটিং
প্রমোটিং তো দুই একটা প্রমোটিং করছেন এটা শুনেছি।
এলাকায় আরো করেছেন?
এর আগে আরও করেছেন বলতে রবীন্দ্রপল্লীর দিকে একটা করেছিল অনেক আগে, প্রায় বারো তেরো বছর আগে।
তা ওই সুভাষবাবু যে ফ্ল্যাটটা আজকে ভেঙে পড়লো, সেটা তো জমিটা নিয়ে একটা প্রশ্ন রয়েছে।
ওইটা জমিটা ছিল, ওটা একটা জলা জমি ছিল, ওটা ডোবা টাইপের ছিল, ওটার উপরেই প্রমোটিংটা করেছেন।
কত বছর আগে?
এ তো মনে হয় কত বছর আগে সঠিক আমি বলতে পারবো না।
কিন্তু এই যে জলা জমি ছিল তখন প্রমোটিং হচ্ছে, স্থানীয়রা তো শোনা
নিশ্চয়ই বলেছেন, ওখানে আশেপাশে ক্লাবরা বলেছে,
বলেছেন তো আপনি, কথা হচ্ছিল বলছিলেন, কিন্তু আপনি তখন কি জানেন, মানে শুনেছেন যে ওইটা নিচে পাইলিং ছাড়া হয়েছে?
হ্যাঁ বলেছে ওখানে আশেপাশে। এটা শুনেছি, আমার শোনা কথা।
কি শুনেছেন? কি শুনেছেন? শোনাটাই বলুন,
ওইটা পাইলিং হয়নি, পাইলিং হয়নি, ওই পাইলিং না হওয়ার দরুনই ওটা ভেঙে পড়েছে, ওই অবস্থায় বিল্ডিংটা করেছে।
মানে কোনো রকমের রাবিশ টাবিশ ফেলে
হ্যাঁ ওরকমই, ওই তো ওরকমই হয়েছে,
বলুন কি ওটা তো আমি বললাম, রাবিশ ফেলে পাইলিং হয়নি।
পাইলিং হয়নি।
আচ্ছা, সুভাষবাবুকে আজকে দেখেছেন সারাদিন সকাল থেকে
না আমি দেখিনি, আমার দোকানের সামনে তো বাজার টাজার করে, ওনার এটাই বাড়ি, ওই সবসময় দেখা হয় রাস্তায়।
আড্ডা মার? হ্যাঁ, হুম, কে আছেন পরিবারে?
তো বুঝতে পারছি না পরিবারে কে কে আছেন।
ঠিক আছে, আপনার নামটা বলবেন? আপনি তো স্থানীয় বাসিন্দা, আপনার নামটা?
হ্যাঁ, এস পোদ্দার,
এস এস মানে কি এটা?
এস মানে সুশান্ত পোদ্দার।
আচ্ছা, thank you কোথাও।
ওকে।
ঠিক আছে, দেখি আমরা গিয়ে।
বাঘাযতীনে ভেঙে পড়ল চারতলা বহুতল, আর ঘটনার মুহূর্তের ছবি আপনারা দেখছেন। দশ বছর আগে তৈরি হয়েছিল বহুতল, কিন্তু এখন হলো দুপুরবেলা যে ঘটনা ঘটেছে, যে প্রমোটার এই বাড়ি এই বহুতল তৈরি করেছেন, তারপরে এখনো পর্যন্ত প্রমোটার সুভাষ রায়ের খোঁজ নেই। প্রশ্ন উঠছে প্রমোটার সুভাষ রায় কোথায়? তার একটা দোকান রয়েছেন, তার বাড়ির নিচেই দোকান রয়েছে, কিন্তু সেই দোকান প্রতিদিন স্থানীয় বাসিন্দারা বলছেন প্রতিদিন বিকেল পাঁচটার মধ্যে খুলে যায়, কিন্তু এখন ঘড়ির কাঁটায় পাঁচটা একান্ন, এখনো পর্যন্ত প্রমোটারের যে সুভাষ রায়ের যে দোকান, সেই দোকান আজ খোলেনি। তার ফোনে বারবার কল করা হচ্ছে, কিন্তু তার ফোন সুইচ অফ। আমাদের প্রতিনিধিরা, নিউজ এইটিন বাংলার প্রতিনিধিরা সেখানে পৌঁছে যায়, বারবার ডাকাডাকি করেন, কিন্তু ভিতরে তালা দেওয়া থাকলেও কেউ সাড়া দেননি। এখন প্রশ্ন হলো, ঘটনার এতটা ঘন্টা কেটে যাওয়ার পর প্রমোটার সুভাষ রায় কোথায়? বাঘাযতীনে ভেঙে পড়ল চারতলার বহুতল। বাঘাযতীন বিদ্যাসাগর কলোনির ঘটনা যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে লক্ষ লক্ষ টাকা দিয়ে একটা ফ্ল্যাট কেনা হয়, আর সেই ফ্ল্যাট এবার ভেঙে ফেলা হবে যেমনটা তারা জানতে পাচ্ছেন। সব হারিয়ে খোলা আকাশের নিচে কান্নায় ভেঙে পড়েছেন বাসিন্দারা।
কবে কিনেছেন এই ফ্ল্যাটটা?
কিনিনি, এটা আমাদেরই ফ্ল্যাট ছিল, এটা আমার কোনার দিকে, এটা আমার মামা বাড়ির ফ্ল্যাট।
আচ্ছা, তো এই প্রমোটারটা কে?
সুভাষ রায়।
সে কোথায় থাকে?
সে বাঘাযতীনেই থাকে, বাঘাযতীন এরিয়ারই, কিন্তু তাকে এখন পাওয়া যাচ্ছে না, তার ফোন পুরো সুইচ অফ।
আচ্ছা, এই যে আপনারা এখানে ফ্ল্যাট নিয়েছিলেন, তখন পেপার দিয়েছিল কর্পোরেশনের?
আমি এই ব্যাপারগুলো বাবা বাবা কেঁদো না বাবা।
আপনারা কত কমাস আগে এখান থেকে শিফট হয়েছেন?
আমরা এই ডিসেম্বর পনেরোই ডিসেম্বর দশ কি পনেরো তারিখে আমরা শিফট করেছি, তখন থেকে লিফটিং এর কাজ হচ্ছে, লিফটিং এর কাজ হচ্ছে বলে বিল্ডিং ইয়ে করা হচ্ছে।
কি বলা হয়েছিল? লিফটিং এর কাজ, সেটাও কি কর্পোরেশন পারমিশন নেওয়া হয়েছিল? হ্যাঁ,
আমাদের কিচ্ছু বলেনি ওসব, বিশ্বাস করুন, আমাদের ওসব কিচ্ছু জানানো হয়নি, কোনো কাগজপত্র পর্যন্ত দেওয়া হয়নি।
এনওসি নেই ফ্ল্যাটের।
না।
এখন তারা কি করবেন বুঝে উঠতে পারছেন না, পরবর্তী কোথায় যাবেন, কোথায় এই শীতের রাত, শীতের রাতে তারা কোথায় থাকবেন তারা জানেন না। তবে যে বাড়ির মালিক তারা এবং যে বাড়ির মালিক তাদের গত এক মাস আগেই ভাড়া বাড়িতে সরিয়ে দেওয়া হয়, কারণ সেখানে সোজা করা হবে। বাড়ি সোজা করার সময় বিপত্তি, হেলা বিল্ডিং সোজা করতে গিয়ে বিপদ। বাঘাযতীনে পাশের বাড়ির উপর ভেঙে পড়ল বহুতল। বাড়ি সোজা করতে হরিয়ানা সংস্থার সঙ্গে চুক্তি, বহুতলের আট ফ্ল্যাট মালিকের সঙ্গে চুক্তি সংস্থার। অনুমতি ছাড়াই সংস্কারের অভিযোগ পুরসভার। প্রমোটারের বিরুদ্ধে পুরো আইনে ব্যবস্থা, বহুতলটি ভেঙে ফেলতে পারে পুরসভা, পরিদর্শনের পর সিদ্ধান্ত নেবে পুরসভা, এমনটাই জানানো হয়েছে। সোজা করার সময় বিপত্তি, হেলা বিল্ডিং সোজা করতে গিয়েই বিপদ। বাঘাযতীনে পাশের বাড়ির উপর যে ভেঙে পড়ল বহুতল, এই একতলার বাসিন্দা অভিজিৎ বক্সি, দোতলার বাসিন্দা অভিষেক সরকার, শুভজিৎ সাহা, এই যে বহুতলে যারা থাকতেন, তিনতলার বাসিন্দা অনির্বাণ মাইতি, তপতি মাইতি তারা থাকতেন, তারা এখন কি করবেন বুঝে উঠতে পারছেন না। চারতলার বাসিন্দা অর্পিতা বন্দ্যোপাধ্যায় পাল ও সুভাষ রায়।
Subhash Roy is the promoter, developer এই বাড়ি। তারা একটা এগ্রিমেন্ট করেছিল, সেই এগ্রিমেন্টটা হয়েছিল Nagra building construction private limited, having its registered office at Yamunanagar, Haryana. Guarantee দিয়ে বলছে কুড়ি বছরের মধ্যে এই বাড়ির কোনো ক্ষতি হবে না, দু মাসের মধ্যে কমপ্লিট করবে। পুরো রেসপন্সিবিলিটি তাদের দেওয়া ছিল। আমি অনুরোধ করব যে আমাদের বিল্ডিং ডিপার্টমেন্টেরও আছে এই এগ্রিমেন্ট দিয়ে ফার্স্ট এর বিরুদ্ধে এফআইআর করা উচিত। আমাদের তরফ থেকেও আমরা এফআইআর করছি। কোনো পারমিশন ছাড়া এই নাগরা কনস্ট্রাকশন কোম্পানি তারা এই কাজ করছে। এদের বিরুদ্ধে আমি ডিজিকেও বলবো এবং আমাদের যারা বাড়ির মালিক যারা এগ্রিমেন্ট করেছে তাদেরকেও বলবো এদের বিরুদ্ধে এফআইআর করা।
ঘটনার কয়েক ঘন্টা পার, এখনো পর্যন্ত প্রমোটার সুভাষ রায়ের খোঁজ নেই। কোথায় প্রমোটার? প্রমোটারের বাড়ির সামনে থেকে রয়েছে আমার প্রতিনিধি ইরন রয়েছে, ইরনের সঙ্গে কথা বলবো। ইরন, প্রমোটারের বাড়ির নিচে যে দোকান, সেই দোকান প্রতিদিন পাঁচটায়, বিকেল পাঁচটায় খোলা হয়, কিন্তু আজ দোকান বন্ধ, তাকে ফোনে পাওয়া যাচ্ছে না। প্রশ্ন উঠছে প্রমোটার কোথায়? তুমি এই মুহূর্তে সেখানেই রয়েছো।
একদমই দেখো, যে বাঘাযতীনে বাড়ি ভেঙে পড়ার ঘটনা, বহুতল ভেঙে পড়ার ঘটনা, সেই ঘটনায় যে অভিযুক্ত প্রমোটার, কারণ যে প্রমোটার তৈরি করেছিলেন তার নাম সুভাষ রায়, তার ঠিকানা খুঁজতে খুঁজতে আমরা এসে পৌঁছেছি তার বাড়িতে। বাঘাযতীনেই তার বাড়ি, বি বাই টোয়েন্টি বাড়ির অ্যাড্রেস, যে অ্যাড্রেসে আমরা এসে পৌঁছেছি। এখানে আমরা দেখাবো যে address B by twenty S Roy R M Roy, অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফ তিনি থাকতেন। এটাই তিনতলা বাড়ি এবং এই বাড়িতে মূলত বেশ কয়েকটি ভাড়া রয়েছে। তবে এই যে দরজা দেখছো বা এখানে যে গ্রিল দেওয়া এবং তালা লাগানো রয়েছে ভেতর থেকে ইনসাইড তালা, এটা সুভাষ রায়ের বাড়ি। আমরা অনেকবার ডাকাডাকি করছি কিন্তু কোনো উত্তর পাচ্ছি না। কলিং বেল রয়েছে, যে কলিং বেল বাজালে আমরা ভেতর থেকে শব্দ হচ্ছে, কলিং বেলের সাউন্ড শোনা যাচ্ছে, সেটাও আমরা পাচ্ছি, কিন্তু কোনো রকম প্রতিউত্তর কিছু মিলছে না। এবং সুভাষ রায়কে আমরা অনেকবার ডাকাডাকি চেষ্টা করেছি, আমরা আরো একবার চেষ্টা করি। সুভাষবাবু বাড়ি আছেন? সুভাষবাবু? কোনো রকম কিন্তু উত্তর নেই। এবং ওই ছবিটা যদি দেখাই, ভেতরে সমস্ত লাইট বন্ধ করা রয়েছে। সুভাষ রায়ের যে বেডিং স্টোর, সেই বেডিং স্টোরটা তার বাড়ির ঠিক উল্টো ফুটে উল্টো রাস্তায় রাখা রয়েছে। সেখানে দোকান আজকে বন্ধ এবং যারা প্রতিবেশী এই এখানে যারা ব্যবসা করেন তারা বলছিলেন যে
হ্যাঁ ইরন, বোঝা যাচ্ছে মানে ঘটনার এতটা ঘন্টা পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত প্রমোটারের খোঁজ নেই, আর প্রমোটারের খোঁজেই এবার পুলিশ। বাঘাযতীনে বহুতল বিপর্যয়, নিরানব্বই নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলরকে ঘিরে রীতিমতো বিক্ষোভ স্থানীয়দের। যে ছবি আপনারা দেখছেন বাঘাযতীনে, বাঘাযতীনে বহুতল বিপর্যয় আর তারপরে কাউন্সিলরকে ঘিরে বিক্ষোভ স্থানীয়দের।
কাউন্সিলর ছিলেন, এই কাউন্সিলরের বেলা
আর এস পি আর
দু হাজার পনেরো থেকে দু হাজার কুড়ি আমি কাউন্সিলর ছিলাম, একুশ কোনো চারতলা আনস্যাংশন করতে দেয়নি, অর্থের কাছে ভয়ের কাছে মাথা নত করিনি, আজও করবো না।
ওরা কি চাই মানে আপনাকে দেখে
আমরা বামপন্থী রাজনীতি করি, ওরা তৃণমূল, ওরা ওরা এরা সব প্রমোটারের লোকজন।
ওরা ওরা কি বলছেন?
ওরা বলছেন যে সব আমলেই বেআইনি হয়েছে, সব আমলেই বেআইনি হয়েছে।
আপনি কোন টার্মে কাউন্সিলর ছিলেন?
আমি পনেরো থেকে একুশ পর্যন্ত।
আচ্ছা, তো আপনাকে দেখে ওরা বিক্ষোভ দেখা ইয়ে করছে, যাচ্ছে কেন?
আর ওই যে বামপন্থী কাউন্সিলর।